ছোট বড় প্রায় সকলের কাছেই শীতকাল বড় মনোরম, বড়ই রঙিন। আর ঠিক এই সময়েই শহরবাসীর মন আরো ভালো করে দিতে বাঁকুড়া জেলা পরিষদ অডিটোরিয়াম প্রাঙ্গণে লাল, নীল, হলুদের মেলা বসেছে। বাঁকুড়া ফ্লোরিকালচার অ্যাসোসিয়েশনের উদ্যোগে বার্ষিক পুষ্প প্রদর্শনী ও প্রতিযোগিতা এবার আটত্রিশতম বর্ষে পড়ল। অন্যান্য বারের মতো এবারও জেলার বিভিন্ন প্রান্ত থেকে গোলাপ, ডালিয়া, চন্দ্রমল্লিকা, গাঁদা থেকে বিভিন্ন ধরনের অর্কিড সহ অন্যান্য মরশুমি সব ফুল ফল নিয়ে হাজির হয়েছেন অনেকেই। আসছেন ফুলপ্রেমী মানুষও। তবে এই মেলা ফুলের ভিড়ে সবার নজর কেড়েছে একটি গাছে ফুলকপি, বাঁধাকপি ও ওলকপি ফলনের দৃশ্যটি। এছাড়াও একটি গাছে এক হাজার চন্দ্রমল্লিকা ও এবার প্রথম জুকিনি নামে একটি বিশেষ ফলকে ঘিরেও মানুষের ব্যাপক আগ্রহ লক্ষ্য করা গিয়েছে। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, প্রতিবারের মতো এবারও সফল প্রতিযোগীদের পুরস্কৃত করা হবে। একই সঙ্গে অন্যান্য বারের মতো এবারও এই প্রদর্শনী ঘিরে সাধারণ মানুষের ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে বলে তারা জানিয়েছেন।
লাগছে সব দেখে খুবই ভালো লাগছে।
কি কি দেখলে এখানে?
এখানে টমেটো দেখলাম, লঙ্কা দেখলাম, ডালিয়া, গোলাপ ফুল, তারপরে এই যে বিভিন্ন রকম পাতাবাহার, বেগুনবিলিয়া।
বেগুন ভেলিয়া। ইচ্ছে হয় না ফুল চাষে?
হ্যাঁ, ইচ্ছে তো হয়, বাড়িতে করিও আমরা, আমি মা দুজনে মিলে করি।
কি কি কেমন লাগে যখন বাড়িতে একটা গাছ থেকে যখন ফুল ফোটে, সেই সময়টা অনুভূতিটা?
মানে একটা বাচ্চা হলে হলে তার সেটাকে বড় করতে যেরকমটা লাগে ঠিক সেরকম।
যখন ফুল ফোটে সেই সময়ের অনুভূতিটা?
হ্যাঁ, খুবই ভালো লাগে।
কি কি করেছেন বাড়িতে?
আমাদের বাড়িতে চন্দ্রমল্লিকা, ডালিয়া, গোলাপ, তারপরে এখন ওই ওলকপি, বাঁধাকপি, ফুলকপি সবই হয়েছে।
এখানে কি এসে একটু বাড়তি অক্সিজেন পাওয়া গেল দেখে? ইচ্ছে হয় না আর?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
কিরকম
মানে মনে হচ্ছে আমরাও যদি পরের বছর যদি আনতে পারতাম এখানে, এটাই মনে হচ্ছে।
ইচ্ছে থাকলো?
হ্যাঁ, অবশ্যই।
আপনার নাম?
শ্রেয়া ব্যানার্জি।
দারুণ লাগছে, এটা আমার কাছে নতুন চমক। এর আগে আমি এসেছিলাম যখন আমি খুব ছোট ছিলাম, আমি আবার এসেছি দেখে খুব ভালো লাগছে। আমি অনেক বছর দেখতে পাইনি, আজকে দেখে সত্যি মনটা তো খুশি হয়ে গেল। যা বানিয়েছে সত্যি তার ভগবান এত সুন্দর সৃষ্টি করেছে।
ইচ্ছে হয় না?
আমার নিজেরও ইচ্ছা করে যে আমি এরকম একটা গাছ নিয়ে আসবো বাড়িতে। আমরা প্লান্টেশন করি, আমরা গাছ লাগাই, মাও করে আমিও।
এখানে এসে কি একটু বাড়তি অক্সিজেন পাওয়া গেল?
হ্যাঁ,
কি মনের কি ইচ্ছে আরো বেড়ে গেল গাছ আমি?
সত্যি
বলো,
আমার সত্যি আরো ইচ্ছা করছে এরকম দেখতে। এখনো বাকিটা ঘুরে দেখা হয়নি, আরো ঘুরে দেখবো।
কি দেখলে? একটা একটা চন্দ্রমল্লিকার কাছে হাজারের বেশি চন্দ্রমল্লিকা,
হ্যাঁ, আর ডালিয়া চাষগুলো তো আরো ভালো, মানে একটা এত বড় ডালিয়া মানে কখনো দেখিনি, আর এত বড় গোলাপও কখনো দেখিনি।
খুব ভালো লাগছে।
হ্যাঁ,
কি নাম তোমার?
আমার নাম অপূর্বা খাতুন।